বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তো ভিউয়ার্স, আজকের হেডলাইন দেখেই বুঝতে পারছেন যে আমি আজকে কী নিয়ে আলোচনা করব। হ্যাঁ, ঠিক বলছেন, আজকে আমরা pani নিয়ে আলোচনা করব। পানির সাথে সাথে আমরা M15, M20 বা M10 এগুলো বলতে কি বোঝায় এগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো Siraj Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা যেসব বিষয় নিয়ে আলোচনা করব সেগুলো হচ্ছে pani কাকে বলে, নির্মাণ কাজে pani কয়ভাবে ব্যবহার করা হয়, পানির ভৌত প্রক্রিয়া, পানির বৈশিষ্ট্য, পানির মাত্রা সম্বন্ধে কিছু কথা, পানির পরিমাণ পরীক্ষণ ফিল্ড টেস্ট, আর সব শেষে যেটা থাকছে ভিউয়ার্স আকর্ষণীয় একটা জিনিস, সেটা হচ্ছে water cement ratio calculation. এটা অবশ্যই ভালো মতো আমাদের জানতে হবে, কারণ এটা যখন আমরা বুঝবো তখনই আমরা এম এর মান বিভিন্ন কিছু দেয়া থাকে প্লাস রেশিও প্লাস কত পরিমাণ pani দিতে হবে এগুলো সম্বন্ধে জানতে পারবো। তো আসেন ফার্স্টে জানে নেই pani. আমাদের জীবনের জন্য pani যেমন অত্যন্ত জরুরি, তেমনি নির্মাণ কাজে পানির ভূমিকা অপরিসীম। নির্মাণ কাজে pani দুইভাবে কাজ করে। এক নম্বর রাসায়নিক প্রক্রিয়া, দুই নম্বর ভৌত প্রক্রিয়া। এক নম্বর রাসায়নিক প্রক্রিয়া, pani সিমেন্টের মধ্যকার পদার্থসমূহকে বিক্রিয়ার জন্য সাহায্য করে। pani ছাড়া সিমেন্ট, বালু ও খোয়ার মধ্যে সংযোগ তৈরি হয় না। pani সিমেন্টের সেটিং ও হার্ডেনিংয়ে সাহায্য করে। এটা আমরা সবাই জানি যে সিমেন্টের বিক্রিয়া কোনো সময় pani ছাড়া হবে না, পানির উপস্থিতিতেই সিমেন্টের সাথে বালি খোয়ার বিক্রিয়া হয়। দ্বিতীয় নম্বরে আসি ভৌত প্রক্রিয়া। ভৌতভাবে pani কংক্রিটের কর্ম উপযোগিতা প্রদান করে। এছাড়া pani দিয়েই কিউরিং করা হয়। পানির বৈশিষ্ট্য, pani অবশ্যই খাবার উপযোগী হতে হবে। আয়রনের পরিমাণ বেশি হওয়া চলবে না। সমুদ্রের pani কাজের অনুপযুক্ত। শ্যাওলা আবর্জনা থাকা চলবে না। এক ঘনফুট পানির ওজন 62.4 পাউন্ড হতে হবে। তো ভিউয়ার্স, এটা কিন্তু অনেক বড় একটা জরুরি একটা বিষয়। আপনারা দেখবেন যে আমরা যেমন তেমন pani পেলেই কিন্তু আমরা সেটা দিয়ে ঢালাইয়ের কাজ করি। তো এটা অবশ্যই করা যাবে না, কারণ কি একটা জিনিস আপনি খেয়াল করেন, আপনি সুন্দর করে বালি ধুয়ে নিলাম, মারলাম, এরপরে খোয়াও আপনি সুন্দর করে পরিষ্কার করে নিলেন, এরপর আপনি ঢালাই করতেছেন, কিন্তু যদি আপনার পানির ভিতরে ময়লা থাকে তাহলে কি সেই ঢালাইটা ভালো হবে? অবশ্যই হবে না। এই জন্য দেখবেন যে গ্রাম এলাকায় হোক, অনেক শহরের ভিতরে দেখা যায় যে তারা এই পচা পুকুরের pani, এরপরে ডোবার pani যেটা পাচ্ছে সেটা দিয়ে কাজ চালিয়ে দিচ্ছে। পোকামাকড়, শ্যাওলা বিভিন্ন কিছু থাকে, তো এগুলো থাকার কারণে তারা বুঝতে পারে না। এগুলো অনেক একটা ইম্পর্ট্যান্ট একটা জিনিস। আপনারা দেখবেন, আমি একটু সার্চ করে দেখলাম গুগলে, আসলে এইসব pani নিয়ে কেউই লেখালেখি করে নাই। কারণটা আমি বুঝলাম না, কারণ pani এত বড় একটা ইম্পর্ট্যান্ট বিষয়, কিন্তু এই বিষয় নিয়ে কেউ লেখালেখি করে নাই। তাই আমি ভাবলাম একটু pani নিয়ে আলোচনা করব আপনাদের সাথে। তো অবশ্যই পানিটা এমন হতে হবে যেটা আপনি খেতে পারবেন, এইরকম pani, এটা আপনারা খেয়াল রাখবেন। অপরিচ্ছন্ন, অপরিষ্কার, আয়রনযুক্ত পানিকে ব্যবহার করা যাবে না। এসব অনেক একটা ইম্পর্ট্যান্ট বিষয়, এটা অবশ্যই খেয়াল রাখবেন। pani সিমেন্টের সাথে বিক্রিয়া করে কংক্রিটকে শক্ত করে। এছাড়া সব পদার্থ একসাথে মিলিয়ে ঢালাইয়ের যোগ্য বানায়। pani ততটাই মেশানো উচিত যতটা দরকার। পানির সম্ভাব্য কম ব্যবহার কংক্রিটকে অধিক শক্তিশালী করে তোলে। পানির মাত্রা সম্বন্ধে কিছু কথা। কংক্রিটে পানির প্রয়োজনীয়তা ব্যবহারের সর্বনিম্ন চাহিদা নিশ্চিত করতে পারলে কংক্রিটে অধিক শক্তি অর্জন করা সম্ভব। পানির ব্যবহার কমানোর জন্য ইঞ্জিনিয়ারের পরামর্শ অনুযায়ী বিভিন্ন ধরনের অ্যাডমিক্সার ব্যবহার করতে পারেন। 5 লিটারের একটি টিন জোগাড় করুন। 5 লিটারের টিন না পেলে 10 বা 15 লিটারের বালতি দিয়ে মিস্ত্রি অথবা ঠিকাদারকে বলুন এটা দিয়ে pani মাপতে। ঢালাই করার সময় এক ব্যাগ সিমেন্টে 23 লিটারের বেশি pani দেওয়া উচিত নয়। পানির পরিমাণ পরীক্ষণ, ফিল্ড টেস্ট। আপনি নিজেই পানির পরীক্ষা করতে পারেন। মশলা তৈরি হলে তা একটুখানি হাতে নিয়ে টিপে টিপে একটা ছোট বলের আকার দিন। এবার ওই বলটিকে বাতাসে প্রায় 1 মিটার উপরে ছুঁড়ে দিন এবং বলটি হাতে ফিরে আসার পর ভেঙে যায়, তবে মনে হল যদি ভেঙে যায় তার মানে হলো মশলাতে পানির পরিমাণ বেশি। তাড়াতাড়ি মশলার pani কম করুন, অন্যথায় মশলার শক্তি কম হয়ে যাবে। বলটা যদি হাতে গড়ার পরও ঠিক থাকে তাহলে পানির মাত্রা ঠিক আছে, আপনি এবার কাজ শুরু করতে পারেন। এটা ভিউয়ার্স, আপনারা মনে হয় একটু কনফিউজ আছেন, বুঝতে পারেন নাই। এটা হচ্ছে যে এমন যে আপনার যখন কংক্রিটের ঢালাইটা হয়ে যাবে, তো ওখান থেকে হালকা একটু আপনি মশলা নিয়ে নেবেন। ওই পাথর কিংবা খোয়া নেওয়ার প্রয়োজন নেই, শুধু যে বালি আর সিমেন্টের যে মিশ্রণ এটা নেবেন, নিয়ে একটু গোল করবেন হাতে। গোল করার পর এটা 1 মিটার উঁচুতে আপনি হাত থেকে একটু উপরের দিকে নিক্ষেপ করবেন, এরপর আপনার হাতেই ফেলাবেন। যদি দেখেন আপনার হাতে পড়ার পরও বলটা ঠিক আছে, তাহলে মনে করবেন হ্যাঁ পানির পরিমাণ ঠিক। আর যদি হাতে পড়ার পরে বলটা ভেঙে যায়, থিতলিয়ে যায়, তাহলে বুঝবেন পানির পরিমাণ বেশি, তখন pani কমাতে হবে।
এরপর আসেন মেন বিষয়, যেটা water cement ratio ক্যালকুলেশন। এই ক্যালকুলেশন অনুযায়ী আমরা পানির পরিমাপ সহজেই করতে পারবো, সেই ক্যালকুলেশনই লাস্টে দেওয়া হচ্ছে। তো আপনারা এক পাশে দেখতে পাচ্ছেন মিক্স আর এক পাশে রেশিও। মিক্স এম সমান 7.5, এম সমান 10 রয়েছে, এম সমান 15, এরপর M20, M25। তার সোজাসুজি রেশিওগুলো দেওয়া রয়েছে। M75 সমান যে রেশিওটা আছে দেখে নেন একটু, 1:4:8, তারপর 1:3:6, 1:2:4, 1:1.5:3, 1:1:2। তো আমরা সবসময় দুটাতে বেশি কাজ করি, 1:2:4 আর 1:1.5:1.3। আর তার সাইডে আপনারা দেখতে পাচ্ছেন যে সোজাসুজি লেখা রয়েছে 0.40, 0.45, 0.50, 0.55, 0.60। দর্শক, আমরা এটা দিয়ে আজকে পানির পরিমাপ নির্ণয় করব, যেটা লাস্টে আপনারা দেখছেন 0.40, 0.50, এটা হচ্ছে পানির পরিমাপ। তো আসেন ফার্স্টে আমরা এম এর মিনসটা কি। এম মানে হচ্ছে মিক্স, কেউ কেউ এটাকে ফুল অর্থ বলে স্ট্রেংথ অফ মিক্স, অর্থাৎ মিক্সারের যেই শক্ত, যেটা স্ট্রেংথ আর শক্ত জিনিসটাকে বোঝানো হয়েছে। তো আসলে এইসব বলতে কি বোঝায়, যে আমরা এখানে দেখতেছি যে M75, M10, M15, M হচ্ছে 20, M25, এটার মানে বোঝানো হচ্ছে যে আপনি একটা কংক্রিটের মিশ্রণ করলেন, সেটার রেশিও ধরে নেন আমি M20 ধরতেছি, M20 ধরে আপনাদের বোঝাই। তো M20 সমান রেশিওটা আছে 1:1.5:3। তো এক বস্তা সিমেন্টের সাথে 1.5% হচ্ছে বালি এবং 3, অর্থাৎ 1.5 ব্যাগ হচ্ছে এক ব্যাগ সিমেন্টের সাথে 1.5 ব্যাগ দিবেন হচ্ছে বালি আর 3 ব্যাগ দিবেন খোয়া। দেওয়ার পরে 0.55% এখানে পানি দিতে হবে। এটা কিভাবে বের করবেন আমি নিচে সেটা ডিটেলস বলে দিচ্ছি আপনাদের। তো এই যে আপনি 0.55% পানি মিশানোর পরে এবং সব কিছু মিশানোর পরে একটা কংক্রিটের মিক্সার আপনি তৈরি করলেন, যার এক বস্তা সিমেন্টের সাথে 1.5 বস্তা বালি থাকবে আর 3 বস্তা খোয়া দিয়ে মিক্সার করার পরে এটাকে 28 দিন ধরে আপনারা রেখে দিবেন এবং কিউরিং করবেন। কিউরিং করার বিষয়গুলো এর আগে আমি বলে দিয়েছি। তো কিউরিং করার পরে এটাকে যেমন আমরা ল্যাবে নিয়ে যাই টেস্ট করব, ল্যাবে হচ্ছে কংক্রিটের স্ট্রেংথ টেস্ট করার একটা মেশিন রয়েছে, সেখানে যখন আমরা দিব, এই কংক্রিটের এটা এমন সিস্টেম যে আমরা ওই কংক্রিট রাখার পরে উপর থেকে একটা চাপ দেওয়া হয় মেশিনের মাধ্যমে, এবং সাইডে একটা কাঁটা রয়েছে, এটা ডিজিটাল কাঁটাও থাকতে পারে কিংবা আপনার এমনি ঘড়ির মতো সিস্টেমের কাঁটা থাকে এগুলো। তো এটা যত আপনার স্ট্রেংথ বেশি হবে তত কাঁটাটা উঠবে। তো এই কাঁটাটার মান যদি আপনার এমন হয় যে এই কাঁটাটার মান যত হবে তত হচ্ছে এম এর মান। তো M20 বলতে এখানে এমন করে সংজ্ঞা দিতে পারেন যে একটা কংক্রিটকে 1:1.5:3-তে মিশানোর পরে এবং 1.5 পানির মিক্সার করার পরে সেটা 28 দিন কিউরিং করার পরে তার স্ট্রেংথ হচ্ছে 20 নিউটন পার এম মিলিমিটার স্কোয়ার। আমি আবার বলে দিচ্ছি, এটা স্ট্রেংথ হচ্ছে 20 নিউটন পার মিলিমিটার স্কোয়ার এর স্ট্রেংথ। সেরকমভাবে এম এর মান যদি আপনাদের আবার থাকে যে এম এর মান 10 রয়েছে, তাহলে আপনারা বলবেন 10 নিউটন পার মিলিমিটার স্কোয়ার যার স্ট্রেংথ। অর্থাৎ এম মানে এখানে মিক্সারের স্ট্রেংথকে বোঝানো হয়েছে, যার সাইডে যে সংখ্যাটা দেখতে পাচ্ছেন। তো আসেন আমরা এখন এই স্ট্রেংথ অনুযায়ী আমাদের কিন্তু রেশিও দেওয়া থাকতে পারে ড্রয়িংয়ে অথবা এই এম এর মানটা দেওয়া থাকতে পারে। তো এটা অনুযায়ী আমরা pani বাইর করে নিতে পারবো। কীভাবে বাইর করবো দেখেন, আমরা ফার্স্টে ভলিউম ওয়ান ব্যাগ সিমেন্টের ভলিউমটা কত সেটা আগে বাইর করে নেব। আমরা এক ব্যাগ সিমেন্টের ওজন জানি 50 কেজি। যদি আপনাদের 40 কেজি সাদা সিমেন্ট থাকে সেটা যদি হয় তাহলে 40 কেজি দিয়ে দিবেন ওখানে। আর আমি সাধারণভাবে 50 কেজি থাকে একটা ব্যাগে, সেটা ধরলাম 50 কেজি। আপনারা দেখবেন কংক্রিটের যেই একক একটা ওজন রয়েছে সেটা হচ্ছে 1440 কেজি মিটার কিউব। এটা এর হচ্ছে একক ওজন, অর্থাৎ প্রতি ঘন মিটারে 1440 কেজি সিমেন্ট থাকে। ধরে নেন একটা ঘনমিটার ভাবে যদি আপনি বানান একটা বাক্স হোক যেটা হোক এক ঘনমিটার, সেখানে আপনি 1440 কেজি সিমেন্ট আটাতে পারবেন। তো এখান থেকেও কিন্তু আমাদের ভলিউম বের করা যায়, সেটা 50 বাই 1440 কেজি, তাহলে আপনার 0.03472 মিটার কিউব। এটা হচ্ছে এক ব্যাগ সিমেন্টের ভলিউম। এছাড়া আরও একটা সিস্টেম আপনি বের করতে পারেন যদি আপনি ফিটে জানা থাকে, যেমন 1.25 একটা সিমেন্টের আয়তন হচ্ছে 1.25 কিউব, আচ্ছা ফিট কিউব, 1.25 feet cube. এটাকে যদি আপনারা মিটার কিউবে নিয়ে যেতে চান তাহলে 1.25 বাই 3.28 কিউব দিবেন, 3.28 28-এর উপর কিউব দিবেন। দেওয়ার পরে যদি ভাগ করেন তাহলেই কিন্তু হবে 1.25 ভাগ 3.28 কিউব দিলেও আপনার 0.034 চলে আসবে। তো এক ব্যাগ সিমেন্টের আয়তন আমরা পেলাম 0.034। দ্বিতীয় লাইনে তাকান, আমরা পাইছি 0.03472 মিটার কিউব। এখন আমরা জানি যে এক ঘনমিটার সমান 1000 লিটার। তৃতীয় নাম্বার লাইনে আসেন, এক ঘনমিটার সমান 1000 লিটার, যেটা জেনারেল রুল অনুযায়ী আমরা বলে থাকি।
তো এখন আসেন যে আমাদের চতুর্থ নাম্বার লাইনে আসেন, 0.03472 metre cube of water is 1000 গুণন 0.03472 দিয়ে যদি আমরা গুণ দেই তাহলে কিন্তু 34.72 লিটার আমরা পানি পাওয়া যাব, 34.72 লিটার পানি। তো এই পানিকেই আমরা এখন যেই রেশিও, এই রেশিও অনুযায়ী গুণ করলে আমাদের আসলটা চলে আসবে। দেখেন আমরা করছিলাম যে M20 অনুযায়ী বুঝাইছি যে 1.3-এরটা এটা 0.55 রয়েছে, অথবা M হচ্ছে 15, আমি M15 যেটা সেটা করে রাখছি, হচ্ছে M15 সমান আমরা 124, যার হচ্ছে ওয়াটার যেটা পানির ইয়াটা পয়েন্টটা দিয়ে আছে 0.550। তো দেখেন 34.72 গুণন 0.50 দিয়ে গুণ করলে 17.76 লিটার আসে। এই হচ্ছে পানির অ্যাকুরেট হিসাব। কিন্তু আসলে এত কম দেওয়া হয় না, একটু বেশি দিতে হয়। আমাদের স্ট্যান্ড যেটা দেখা যায় যে 20 লিটার, 21 লিটার, 19 লিটার এইরকম। তো এটা যদি দিতে পারেন তাহলে অনেক ভালো, কিন্তু দেখা যায় যে আপনার ভাইব্রেট করলেও নিচে অনেক জায়গায় ফ্রি থাকে, এই জন্য একটু পানি এর চেয়ে বেশি দেওয়া হয়। তবে অ্যাকুরেট অ্যাকচুয়াল যে হিসাব সেটা হচ্ছে আমি এখন যেটা দেখালাম এটাই হচ্ছে অ্যাকচুয়াল আমাদের হচ্ছে হিসাব করা হয়। তো দর্শক আজ এই পর্যন্তই। আর এ সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টসে প্রশ্নগুলো করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে SUBSCRIBE করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। এবং আমাদের এই ভিডিওটি শুধুমাত্র Siraj Tech চ্যানেলের পক্ষ থেকেই প্রচার করা হয় এবং আমাদের একটু পেজ রয়েছে, Facebook page the civil engineers, এই পেজে আপনারা জয়েন করতে পারেন। এবং আমাদের একটা ওয়েবসাইট রয়েছে যেখানে এই আর্টিকেলগুলো থাকে। ওয়েবসাইটের অ্যাড্রেসটি হচ্ছে www.your-live24.blogspot.com, অথবা আপনারা এটাতেও ভিজিট করতে পারেন www.your-live.org। তবে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.